গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখুন মেঘের ওয়েদার, কাল তো রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু কচু পাতায় কিন্তু বেশ জল মোটামুটি রয়েছে, আমি যেটুকু দেখতে পাচ্ছি। তা ওয়েদারটা সকাল থেকে কিন্তু খুব একটা ভালো নয়, জানি না রোদ উঠবে কি না। এদিকে দেখুন আমি কিন্তু দুধটা বার করে রেখেছি, গরম করব। রান্নাঘরটা পরিষ্কার করেছি। এদিকে আজকে বাসন ধোয়ার দিদি আসেনি, জ্বর শরীর খারাপ, তো আমি কিছুটা বাসন ধুয়েছি, এদিকে কিছুটা বাসন এখনও আছে, ধুয়ে নেব, ভিজিয়ে দিয়েছি। আর অনেকটা বাসন ধুয়ে নিয়েছি। কালকে জামা কাপড়গুলো রোদে শুকানো হয়েছে কিন্তু গোছানো হয়নি, এগুলো আল্লাতে সব গুছিয়ে রাখতে হবে। তো সকালবেলা এখন কিন্তু একটু চা করছি, আমরা সবাই মিলে একটুখানি চা খাবো, তিনজনেই আজকে কিন্তু একটু চা খাবো। তাও কী দিয়ে চা খাবো বলুন তো? কচুরি। কচুরি আগের দিনের পুর কিছুটা রয়ে গেছিলো, সেই পুরটা ছিল, কালকে একটু ময়দা মেখে বাকি কচুরিগুলো করে নিয়েছিলাম, সেই কচুরি অল্প একটু রয়েছে, সেটা এখন চা দিয়ে একটুখানি খেয়ে নেবো আমরা সবাই মিলে। তো সকালবেলা চা খাওয়া কমপ্লিট, তো ওই জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সবাই মিলে একটুখানি ভাবছি দুধ চা খেয়ে নিই।
ওকে বারণ করেছি আমি, তোর বাবা ঘুমোচ্ছে।
তো চা তো খাই, আমার বেটুরাম খায় না, কিন্তু আজকে ও বলেছে মা আমি একটুখানি দুধ চা খাবো। তো দেখুন আমাদের তিনজনের জন্যই কিন্তু আমরা চা নিয়ে নিয়েছি। তো করে এই ঠান্ডার সময় একটু চা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাও এর সাথে কিন্তু কচুরি আছে, একটু মিষ্টি আছে। তো সেক্ষেত্রে এখন চলুন চা খেয়ে নেওয়া যাক, তারপর তো বাকি কাজ আছে সমস্ত কিছু, সেগুলো সারতে হবে। এদিকে আমার বেটুরামকে আমি বললাম তুমি তোমার কাজ করো, বিছানা বাগিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। ওকে বললাম সবার আগে গান করে নাও, তারপর তুমি তোমার পড়া করে নেবে, আর আমি এদিকে আমার কাজগুলো করতে থাকি। ওদিকে পাশের বাড়ির দিদিভাই আমাকে প্রত্যেক দিন জবা দেয় আমার বড় মাকে দেওয়ার জন্য, তো আমি জবা ফুলগুলো নিয়ে চলে এলাম। তারপর ঘরে ঝাড়ু দেওয়ার পালা, গুছিয়ে ভাগিয়ে ঘর ঝাড়ু দিতে হবে। যেহেতু এখন তো পেটুরামের স্কুল নেই, একটু বেলা করেই কাজগুলো করছি, আস্তে আস্তে ধীরে ধীরে। তারপর রান্না করি বেলার দিকে, একটু বেলার দিকে রান্না করছি, কেননা দুবেলা রান্না একেবারে করে নিচ্ছি, আর রাত্রে হয়তো হালকা কিছু একটু করি, ডিম ফিম ভাজা এসব নানান রকম টুকটাক হয়তো কোনো কিছু। রাত্রে সেরকমভাবে রান্না কিন্তু আমি আর দুবেলা একদমই করি না, খুব কম।
তো এখন ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরগুলো ভালো করে কিন্তু মুছে নিতে হবে। আস্তে আস্তে করছি, ছেলেও এদিকে ওর কাজগুলো করছি, ওর গান হয়ে গেছে, আমি ভালো করে মুছে হারমোনিয়াম তুলে নিচ্ছি। তো ওকে বললাম এবার তুই তোর কাজগুলো কর, লেখাপড়ার কাজগুলো, আবার তো পড়তে যাওয়া আছে, আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই। তো কাজগুলো সারার পর আমার আবার স্নান আছে, পূজা আছে, তারপর আবার রান্না আছে। তো মোটামুটি কাজ আমার কমপ্লিট। ঘরটা মুছে নিলেই বাইরেটা আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি। তো এখন আমার মোছা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে কাজ। বাইরেটাও অনেকটা অপরিষ্কার হয়েছিল, গাছগুলো একটু জল দিয়ে দিলাম, হালকা জল, কিন্তু যেহেতু কালকে জল হয়েছে অল্প জল আমি ছিটিয়ে দিয়েছি, যেহেতু বালতির মধ্যে অনেকটা জল ছিল ধুয়ে দেওয়ার পর, ওই জন্য গাছেও ধুয়ে দিলাম। আর ওখানে গোল মানে ছোট্ট জায়গা তো, মানে ভিডিওটা যে আমি রাখবো স্ট্যান্ড দিয়ে ফোনটা সেরকম মতো জায়গা ওই গলিটার মধ্যে নেই। তো যাই হোক, ওইখানটা তো সেইভাবে তুলতে পারি না। কাজ শেষে স্নান করে আমি কিন্তু ঠাকুর পুজো করে নিয়েছি, আমার বড় মাকেও কিন্তু ফুল দিয়ে নিয়েছি দেখুন। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখছি সূর্যি মামা একটু হালকা হলেও উঠেছে, হালকা, একদমই হালকা উঠেছে। তো বেটুরাম কিন্তু পড়া শেষে, মানে পড়া শেষে মানে এখনও পড়া শেষ হয়নি, কিন্তু বই ফেলে রেখে চলে গেছে খেলা করতে। তো খেলতে গেছে, আমি এদিকে কিন্তু ভাত চাপিয়েছি, আলু ডাল চাপিয়েছি, যেহেতু দেখতে দেখতে কিন্তু বেশ বেলা হয়েছে। আজকে কি রান্না করব কিছু সেরকম ছিল না, শিম ছিল আর পেঁয়াজ কেটেছি। কি রান্না করব কি রান্না করব, তো ভাবলাম তো আজকে রান্না এদিকে শিমটা অনেকদিন শিম ভাজা হচ্ছে, আজকে একটু নিম পাতা দিয়ে করি। আর নিম পাতা দিয়ে শিম করলে কেউ তো খায় না, একমাত্র আমিই খাই। তো আজকে আমি নিম পাতা দিয়ে ভাত খাবো। আর এদিকে করেছি আলু ডাল, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ডাল আর পেঁয়াজ পোস্ত। এই আলু ডালের সাথে পেঁয়াজ পোস্ত অসাধারণ লাগে খেতে। তো আমার বেটুরামের খুব পছন্দ। আজকে আর আমি কিন্তু ডিম করছি না। ও এদিকে আবার খেলা টেলা করে এসে পড়তে বসেছে। যেহেতু পড়তে না বসলে, পড়া না হলে তো ম্যামরা দেবে ওকে, তো সেই হিসেবে কিন্তু অলরেডি আবার বসেছে। তো দুপুরবেলা হয়ে গেছে, ওকে কিন্তু আমি স্নান টান করেছি। আমি এবার তুই তোর পড়া কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তো আজকে আলু ডাল আর পেঁয়াজ পোস্ত হলে আমার পেটুরামে কিছু চাই না, আমারও কিছু চাই না। আর আলু ডালটা বেশি একটুখানি গাঢ় গাঢ় করে করেছি, আর পেঁয়াজ পোস্তটা বেশি করে। তো সুন্দর করে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে আলু ডাল আর সাথে পেঁয়াজ পোস্ত, হেভি লাগে খেতে কিন্তু। তো যাই হোক, গরম গরম আমার বেটুরামকে কথা বলতে বলতে ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর ও আমাকে বলছে, মা তুমি পড়াগুলো ধরো।
তো যাই হোক, ওকে খাইয়ে কেন দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে, সকালে সেই একটুখানি খাবার খেয়েছে, ওই জন্য চটজলদি তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাটুকু করে নিলাম, যেহেতু ওকে খাইয়ে দিই। আর ও তো সেই সারাক্ষণ বাড়িতে আছে, একটু সকাল করে খাওয়ানোর চেষ্টা করছি, কেননা সেই তো স্কুল থেকে ফিরলে তো ওর তো অনেক দেরি হয়ে যায়। এই যে কটা দিন ছুটি আছে সে কটা দিন অন্তত একটু টাইমে খাক। ওকে খাইয়ে দিয়ে চলে এসেছি। দেখুন আমি একটু খেতে বসে পড়েছি, আর আমি তো কতটা নিম পাতা নিয়েছি দেখুন। তো নিম পাতা দিয়ে আমি আজকে ভাতটা খাবো, আর লাস্টে অল্প ডাল পোস্ত দিয়ে খেয়ে নেব। আর নিম পাতা দিয়ে শুকনো ভাত মানে গরম ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ছোটো আলু দিয়েও নিম পাতা খুব ভালো লাগে, আর বেগুন দিয়ে ভালো লাগে, শুধু ভালো লাগে। আমার নিম পাতাটাই খুব ভালো লাগে খেতে। তো আমাকে তো মা পাতা শুকিয়ে ডাস্ট করে আমাকে কিন্তু দিয়ে দিয়েছিল যে তুই মাঝে মাঝে করে করে খাবি, তুই তো ভালোবাসিস। তো একমাত্র মাই করেছে, এটা মাই দেয়। তো আমিও সেই কোটোর মধ্যে রেখে দিয়েছি, আমার যখন ইচ্ছা হয় আমি কিন্তু নিম পাতা করে খাই। তো বিশেষ করে এই শিম দিয়ে, এই সময় শিম শেষের দিকে বেশ ভালোই লাগছে খেতে। তো যাই হোক, সন্ধেবেলায় কিন্তু আবার চলে এসেছি, খেয়ে দিয়ে একটু শুয়েছি, তারপর বেটুরামকে আবার পড়তে দিয়ে আসা নিয়ে আসা। মাঝে ফোনটা আমার তোমার চার্জের গন্ডগোল, ফোনটা গন্ডগোল করে, ফোনটা চার্জ দিয়েছিলাম, আবার এখন দেখছি একটু চার্জ হয়েছে। তো সেই হিসাবে আমি এখন আবার চলে এসেছি। তো সন্ধ্যেবেলায় দেখুন একটুখানি বেটুরাম তো পড়তে গেছে, তোমাদের দাদাকে একটুখানি সিঙ্গারা মুড়ি মেখে দিচ্ছি, সাথে আমিও একটু খাবো দোগ্রাস। আর রাত্রে রান্না তো ডাল পোস্ত করেছি, তোমাদের দাদা যেহেতু খায়নি সকালে, তো ডাল পোস্ত আছে। আমার বেটুরামে আমার জন্য সবার জন্য ডিম ভেজে নেবো, তাহলেই কিন্তু রাত্রের খাওয়া কমপ্লিট। সেরকম কিছু করি না। আর আমি এখন কমই খাই, দিনের বেলাও অল্প ভাত খাই, রাত্রেবেলাও কম, চেহারা যা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে মোটামুটি অল্প খাবার। আর কিছু বাড়াচ্ছি না, এখন এই সন্ধ্যেবেলা একটু চাল ভাজা মুড়ি খাচ্ছি। তো এখানেই যা সারাদিন সকাল থেকে যা কিছু হলো সব কিছু শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক।